তোমার এইটাই তো প্রবলেম তুমি তোমার দোষ কখনো বুঝবা না কিন্তু আর কত আর কত এমনে চলবে আমি এভাবে আর পারতেছি না তোমার যা ইচ্ছা করো তোমারে আমি যা টলারেট করতে পারতেছি না আমি সব শেষ করে ফেলবো আমি সত্যি বলতেছি আমি সব কিছু শেষ করে ফেলবো তোমার যা ইচ্ছা তুমি করো হ্যাঁ বলো তোমার মনে হচ্ছে না আমি সিরিয়াস তাই না আমার কিছু মনে হচ্ছে না নিজন আমি জাস্ট আর করতে পারতেছি না এখন তো আমার আর টলারেট করতে পারবো না তোমার কথাগুলো না আমার আর জাস্ট সহ্য হচ্ছে না এখন সহ্য করতে পারবা না আরছি কিন্তু যখন থাকবো না তখন বুঝবা অনেক তো হইছে নিজন সবার কতবার বলবা তোমার বিশ্বাস হচ্ছে না তাই না আমার বিশ্বাস করে কি যায় আসে আরছি কতবার করবা তুমি কি করবা আমার জানা আছে তোমার এই সিচুয়েশন মনে হইতে আমি ড্রামা করতেছি না তাই না ঠিক আছে কথা দিচ্ছি আজকের পর থেকে তুমি আমার জন্য সারা জীবন কাঁদবা কলটা ধরো প্লিজ ওটা কেন ধরতেছ না প্লিজ প্লিজ কলটা কেন ধরতেছ না প্লিজ আইম সরি প্লিজ কলটা ধরো আসি তুমি কি সত্যি আমায় দেখতে পাচ্ছ না সরি আমি তোমার এত কাছে তো তোমার কান্না থামাতে পারলাম না কিন্তু ঠিকই আছে তোমার কান্না করাই উচিত খুব তো বলছিল না যা ইচ্ছা তাই করতে এখন এখন কি এখন কান্না করতেছো কেন আমার জন্য ঠিকই হইছে একদম ঠিক হইছে আচ্ছা থাক আর কান্না করো না আজকের জন্য এটুকুই থাক নির্জন কি বাসায় আসছে ওর তো আসার সময় হয়ে গেছে হাসলো না কেন বলো তো ও তো চলে গেছে অনেক দূরে আমি আসি তো মা বাবা আমি এখানেই আছি তোমরা কান্না করো না আমরা ওকে কি দেনি বলতো যখন যা চেয়েছি সব এনে দিয়েছি তাহলে আমাদেরকে ছেড়ে কেন চলে গেল এত দূরে হয়তো দুনিয়াটা আমরা বুঝতে পারিনি আর তাই আমাদের ছেড়ে সে চলে গেল